হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। ভিসা পয়েন্ট চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে উজবেকিস্তানের কাজ নিয়ে আসলাম। উজবেকিস্তানের গার্মেন্টসে জরুরি নিয়োগ চলছে। বেতন হবে প্রায় 50,000 টাকা। থাকা ও খাওয়া ফ্রি। যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত আপনারা নিঃসন্দেহে জেনে যাবেন। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নিচে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন 01739422151, 01320678405, এই দুটি নাম্বারে যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন এবং আমাদের অফিসে এসে সম্পূর্ণ ডিটেলস সহকারে বিস্তারিত জেনে নিন। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। উজবেকিস্তানের কাজ ছাড়াও সৌদি আরব, দুবাই, কাজাকিস্তান, তুর্কি, জর্ডান এই কয়েকটা দেশে কাজ রয়েছে আমাদের অফিসে। যারা এই কয়েকটা দেশের বিস্তারিত জানতে চান, কাজের বিস্তারিত জানতে চান, তারা অবশ্যই যোগাযোগ করতে হবে। আর আমাদের অফিসে আসলে আরও ভালো হয়, অফিসে এসে সরাসরি কথা বলে বিস্তারিত জেনে নিন। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ ভিসা পয়েন্টের লেটেস্ট ভিসার তথ্য আপডেট ছাড়া হয়। উজবেকিস্তানে যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এই যে উজবেকিস্তানের যে গার্মেন্টসের কাজটা, এটা সম্পূর্ণ অফার রয়েছে। এই কাজের সাথে আরও বিভিন্ন অফার রয়েছে, যেগুলো আপনারা যোগাযোগ করলেই জানতে পারবেন। আর যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে সম্পূর্ণ বিস্তারিত জানবেন। যোগাযোগ করে আমাদের অফিসে অবশ্যই আসবেন। অফিসে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর বিদেশে যাবেন। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। জর্ডানে গার্মেন্টসের শ্রমিক নিয়োগ, ছেলে শ্রমিক নিয়োগ, বেতন হবে প্রায় 40,000 টাকার মতো। উজবেকিস্তানে গার্মেন্টসে শ্রমিক নিয়োগ, খুবই জরুরি শ্রমিক, বেতন হবে প্রায় 50,000 টাকা, থাকা ও খাওয়া ফ্রি। সৌদি আরবে ক্লিনার শ্রমিক নিয়োগ, বেতন হবে প্রায় 30,000 টাকার মতো। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। দুবাইতে ক্লিনার নিয়োগ, যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ অনেকেই বলতে পারেন যে দুবাইয়ের কাজ খুলেছে নাকি। জি অবশ্যই খুলেছে। দুবাইতে একটি বড় প্রজেক্টে ওদিকে ক্লিনার শ্রমিক নিয়োগ। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি যোগাযোগ করেন তাহলে সম্পূর্ণ বিস্তারিত আপনারা নিঃসন্দেহে জেনে যাবেন। আপনার কাছে যা প্রশ্ন রয়েছে ওইগুলা যোগাযোগ করে আমাদের কাছে প্রশ্ন করুন, সব উত্তর পেয়ে যাবেন। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, কারণ ভিসা পয়েন্টে আপনারা এমন এমন নতুন নতুন ভিসা তথ্য খুবই খুবই ইজিতে পেয়ে যাবেন। আর এই দুটি নাম্বারে যোগাযোগ করুন, অফিসে আসুন, দেখে শুনে কথা বলুন, যাচাই বাছাই করুন, তারপর বিদেশে চলে যান।
যারা ক্লিনারে কাজ পারেন তারা সৌদি আরব, উজবেকিস্তান, তারপর তুর্কিতে যেতে পারেন। এই কয়েকটা দেশে ক্লিনার কাজ রয়েছে। তাছাড়াও জর্ডানে, উজবেকিস্তানে গার্মেন্টসের কাজ রয়েছে। যারা গার্মেন্টসের কাজ পারেন তারা এই অফারটি হাতছাড়া করবেন না। হয়তো সীমিত সময়ের জন্য রয়েছে এই উজবেকিস্তানের কাজটি। যদি যোগাযোগ করেন তাহলে সম্পূর্ণ বিস্তারিত জেনে আমাদের অফিসে এসে তারপর বিদেশে যাবেন। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।